প্রতিটি কথায়, প্রতিটি অডিও কলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নামটি আছে। ওনার নাম নিয়ে কবিতাও লেখা ফেলাইছে। ওই যে বাজারের সবজির দাম কি জানি দাম দাম টম টম গম গম ভম ভম।
নারী লাঞ্ছনা ঘটে প্রকাশ্যে, মিডিয়াতে পম পম, অথচ বাজারে সবজির দাম কম। সারা দেশ জুড়ে ধর্ষক কারে নারীদের সম্ভ্রম, যদিও বাজারে সবজির দাম কম। ঈদের নামাজে বক্তৃতা করে ক্ষমতার টমটম, কারণ বাজারে সবজির দাম কম।
কাউকে শয়তানে কখনো লারে সারে, আপনারও শয়তানে লাড়ছে। আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই, ওনারা কেউ বাচ্চা বলে গালি দিছে, আমি জানতাম না কে গালি দিছে। ওটা প্রথম শুনি মির্জা ফখরুলের মুখে। উনি বলতেছেন মির্জা আব্বাসকে বাচ্চা বলছে, কত খারাপ কাজ করিছে। মির্জা ফখরুল আর মির্জা আব্বাস কিন্তু বিরোধ আছে, রাজনৈতিক বিরোধ আছে, এক গ্রুপে না কিন্তু তারা, যারা বিএনপি করেন তারা জানেন। কিন্তু মির্জা ফখরুল তো ছাত্র ইউনিয়ন করা লোক, উনি গিরিঙ্গি কেমন করে করতে হয় এটা ভালো জানেন।
ডক্টর ইউনূস মোদীকে কি ম্যানেজ করে ফেলেছেন? রাজনীতির মোড় ঘুরে গেছে। দর্শক, নরেন্দ্র মোদী এবং ভারতের অ্যাটিটিউডের কিছু কথা সামনে এসেছে যেগুলো প্রমাণ করে যে না, ডক্টর ইউনূসের মাধ্যমে নরেন্দ্র মোদী কিছুটা হলেও ম্যানেজড। দর্শক, একটা খবর, হাসিনা আপনার প্রতি অসম্মানজনক আচরণ করেছে, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদী।
আমার নিজ সন্তানের জন্য কত স্নেহ ভরা মায়া নিয়ে তাকিয়ে থাকলাম, কিন্তু আরেকটি জনপদের শিশুরা ঈদের দিন একটু ফেরনি খেতে পারছে না, ঈদের দিন একটু মায়ের দিকে তাকাতে পারছে না, ঈদের দিন একটু মায়ের স্নেহ নিতে পারছে না, একটু মায়ের কাছে গিয়ে ক্রন্দন করতে পারছে না, মা মা বলে ডাকতে পারছে না, শিশু সন্তানটি একটু স্কুলে যেতে পারছে না। ওই শিশু সন্তানের কোনো আপন চাচা, দাদা, মামা, খালু কেউ নেই ডেকে এসে বলবে, হে শিশু সামনে এসো, তোমার জন্য এই গিফট নিয়ে আসলাম, ঈদ মোবারক। এই পরিস্থিতি আজ নেই।
আওয়ামী লীগের জন্য একটা সুসংবাদ আছে। আওয়ামী লীগের আপা হজরত শেখ হাসিনা এখন আসলে খুব বিরহে পড়ে অবশেষে ডক্টর ইউনূসকে নিয়ে কবিতা লেখা শুরু করে দিয়েছে। দর্শক, ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদী একসাথে বৈঠক করেছিল ব্যাংককে। তারপরে কিন্তু আসলে মূলত হতাশ হয়ে পড়েছেন শেখ হাসিনা সহ বাংলাদেশে যে সমস্ত আওয়ামী লীগরা রয়েছিল তারা, যে এটা কি হলো, এ কিয়া হুয়া। তারপর থেকেই কিন্তু আসলে আওয়ামী লীগ ভেঙে পড়েছে। তো অবশেষে শেখ হাসিনা অনেক কষ্টে অনেক বিরহে ডক্টর ইউনূসকে নিয়ে কবিতা লেখা শুরু করে দিয়েছে। তো বলতেই পারেন আওয়ামী লীগের নেতাকর্মীরা যে আপনাদের আপা এখন কবি হয়ে যাচ্ছে। তো যাই হোক, প্রসঙ্গ আসলে আরও কয়েকটা আছে। মাঝখানে একটা কথা বলে নিচ্ছি, আপনারা সবাইকে বলবো যে আপনারা সবাই জানেন ফিলিস্তিনে রাফা একদম নিঃশেষ হয়ে গিয়েছে এবং গাজাবাসীও কিন্তু নিঃশেষের পথে। এবং ফিলিস্তিনে যে পরিস্থিতিটা হচ্ছে আসলে এটা মেনে নেওয়া সম্ভব না ভাই। আজকে সারা বাংলাদেশ সহ বিভিন্ন দেশেই কিন্তু আজকে রাস্তায় মাঠে নেমেছে মানুষ, বিক্ষোভ মিছিল করছে। আমাদের বাংলাদেশ থেকেও নেমেছে। সবাই বলা বলি করছে যে আমাদের বাংলাদেশ থেকেও তাদের যুদ্ধের সেনা পাঠানো হোক। সাধারণ জনগণও বলছে আমরাও যাব। তো যাই হোক প্রিয় দর্শক, আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন, দেখেন দেশের ভিতরে, দেশ বলতেছি আপনার বিশ্বের ভিতরে হয়তো 80 লক্ষ মানুষ হলো ইহুদি আর 300 কোটি মুসলিম, অথচ এই 80 লক্ষ ইহুদির কাছে যেন মনে হচ্ছে যে 300 কোটি মুসলিম ধরাশায়ী হয়ে যাচ্ছে। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা অন্তত তাদের জন্য একটু দোয়া করতে পারবো, কারণ ভাই ওই দৃশ্যগুলো যখন চোখের সামনে আসে, চোখের সামনে ভেসে বেড়ায়, সত্যি এগুলো মানে মেনে নেওয়া যায় না ভাই। এই যে দুদিন আগে দেখলেন যে বোমা মেরে বোমার ধোঁয়াটা উঠছে, সাথে সাথে লাশগুলোও খণ্ড বিখণ্ড হয়ে উঠছে, সত্যি খুবই কষ্টদায়ক। তো যাই হোক প্রিয় দর্শক, আর একটা বিষয় আজকের ভিডিওর মধ্যে রেখেছি আপনাদের জন্য। বিএনপির নেতাকর্মী মির্জা আব্বাস এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর দুজনকে নিয়ে কিন্তু অবশেষে ডক্টর পিনাকি ভট্টাচার্য কিছু কথা বলেছে। তো তাদের কর্মকাণ্ড নিয়ে ইতিমধ্যে অনেক ধরনের সমালোচনাও শুরু হয়েছে। তো যাই হোক, আসলে আমি আর কথা বাড়াবো না, ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন তাহলে কথা না বাড়াই একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
প্রতিটি কথায়, প্রতিটি অডিও কলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নামটি আছে। ওনার নাম নিয়ে কবিতাও লেখা ফেলাইছে। হ্যাঁ, ওই যে বাজারের সবজির দাম কি জানি দাম দাম টম টম গম গম ভম ভম।
নারী লাঞ্ছনা ঘটে প্রকাশ্যে, মিডিয়াতে পম পম, অথচ বাজারে সবজির দাম কম। সারা দেশ জুড়ে ধর্ষক কারে নারীদের সম্ভ্রম, যদিও বাজারে সবজির দাম কম। ঈদের নামাজে বক্তৃতা করে ক্ষমতার টমটম, কারণ বাজারে সবজির দাম কম।
আসসালামু আলাইকুম। সম্পর্ক বদলে গেল একটি পলকে। হ্যাঁ, বন্ধু শত্রু হয়ে গেল, বন্ধু বেইমানি করলো, শেখ হাসিনার মন ভেঙে চুরমার করে দিছে। দুইজনে যখন বসছে, মোদিজি আর আমাদের ইউনূস স্যার, ওইখানে একটা কথা উঠে আসছে, অনেক কথাই হয়েছে, ওর মধ্যে একটা কথা ছিল, শেখ হাসিনার আমলে আপনাকে অনেক অসম্মান করা হয়েছে, আপনাকে অনেক অসম্মান করা হয়েছে, এর জন্য আমরা দুঃখিত। ওনারা দুঃখ প্রকাশ করছে। শেখ হাসিনার আমলে ওই যে 7তলায় 8তলায় লিফট ছাড়া উঠাইছে, অনেকগুলা ভুয়া মামলা দিয়া পৃথিবীর একজন সেরা মানুষকে অন্ধকারে ঠেলা দিতে চাইছিল, জেলে ঢুকাইতে চাইছিল, অসম্মান করছিল পদে পদে। ওই কথাটাই বলছে নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে যে আমরা দুঃখিত, শেখ হাসিনার আমলে আপনার উপর অনেক অসম্মানজনক কার্যকলাপ হয়েছে। এই কথা শোনার পর মন ভেঙে যাবে না শেখ হাসিনার? শেখ হাসিনার গত 8 মাসের কার্যকলাপে দেখেন, প্রতিটি কথায়, প্রতিটি অডিও কলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নামটি আছে। ওনার নাম নিয়ে কবিতাও লেখা ফেলাইছে। হ্যাঁ, ওই যে বাজারের সবজির দাম কি জানি দাম দাম টম টম গম গম ভম ভম, এগুলা নিয়ে একটা কবিতাও রচনা করছে। কবিতা তো না, ছড়া ভালো বলছে, কিন্তু সুন্দরভাবে ছড়া মুখস্থ কইরা বলছে। মুখস্থ না, সামনে ছিল যেহেতু অডিও কল, ভিডিও কল হইলে বুঝতে পারতাম মুখস্থ করছে কিনা, দেখে দেখে পড়ছে, কিন্তু ভালো পড়ছে, কিন্তু কবিতাটাও সুন্দর, খুব সুন্দর ছড়া লিখছেন। এরকম আরো লিখতে হবে। কবিতা লিখলে মনে শান্তি পাওয়া যায় ভাই, মনে শান্তি পাওয়া যায়, একাকিত্ব কাটে।
উনি তো একা আছেন, তাই না? এবং যাদের কাছে আছেন তাদেরকে বন্ধু মনে করছিলেন, তারাও আজকে এরকম একটা কথা বইলা ফেলাইলো। শেখ হাসিনার আমলে কাকে অসম্মান করা হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, যাকে উনি দেখতেই পারে না। শেখ হাসিনা যাকে দেখতে পারে না তার জন্য দুঃখ প্রকাশ, শেখ হাসিনার ব্যবহারে দুঃখ প্রকাশ করলে শেখ হাসিনা কিভাবে নিবে ব্যাপারটা? তার মনটা ভাইঙ্গা যাবে না ভাই? ভাইঙ্গা চুরমার হয়ে যাবে না? এটা কি ঠিক হইলো নরেন্দ্র মোদী সাহেবের? দেখেন, গত 8 মাস যাবৎ কোনো স্বীকৃতি দেয়নি, কিন্তু বলছে যে অগণতান্ত্রিক সরকার, এই সরকারের সাথে আমাদের কোনো বৈঠক হবে না। বারবার ডিনাই করতেছিল কিন্তু, আর আমরা বারবার কথা বলার চেষ্টা করছি। ইউনূস স্যার উপদেষ্টা হিসাবে চেয়ারে বসার পর মোদিজিকে ফোন দিছিল, ফোন দিয়ে কিন্তু একটা কথা বলছিল যে যতক্ষণ পর্যন্ত উনি চুপ থাকবেন ততক্ষণ পর্যন্ত আমরা কিছু বলবো না। কিন্তু উনি তো চুপ থাকেন নাই। আবার ওইখানে দেখা হওয়ার পর কি বললো থাইল্যান্ডে? যে শেখ হাসিনাকে আমাকে দিতে হবে, হ্যাঁ দিতে হবে, এবং আমাদের দুই দেশের সম্পর্কের অবনতির পিছনে এই শেখ হাসিনা। ভারতের মিডিয়া বলতেছে 27 মিনিট আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দরজায় দাঁড় করায় রাখছে নরেন্দ্র মোদী। বাপ রে বাপ, কি ক্ষমতা! 27 মিনিট স্যার খালি দরজা টোকা দিতেছিল, ও স্যার দরজা খোলেন, ও স্যার দরজা খোলেন, তারপর 27 মিনিট পর খুলছে, তাই না? আরে না না, আপনাদের বলা উচিত কি জানেন, 8 মাস যাবৎ দরজা নক করতেছে, 8 মাস। এটাই হলো সত্যি কথা। 8 মাস যাবতই আপনাদেরকে আমরা নক করছি আমাদের সঙ্গে বসার জন্য। ইউনূস স্যার আপনাদের সঙ্গে বসতে চাইছে, চীনে যাওয়ার আগেও বসতে চাইছে, আপনারা বসেন নাই। চীন থেকে আসার পরও বলছিলেন না দেখা হবে না। কারণ কি জানেন ভাই, কেন দেখা করতে চায় নাই, কেন কথা বলতে চায় নাই, কেন স্বীকৃতি দেয় নাই, কেন বলছে নির্বাচিত সরকারের সাথেই আমরা কথা বলবো? আসলে ওনাদের ধারণা ছিল যে কোনো অ্যাঙ্গেল হোক, আওয়ামী লীগ তো একটা বিরাট দল, শেখ হাসিনা টেলিফোনে কথা বইলা বইলা একটা রাস্তা তৈরি করে নিবে এবং চট কইরা ঢুইকা যাবে। সেইটা যখন ব্যর্থ হইলো তখন ভারত অন্য একটা চাল চাললো, তার বি টিমকে মাঠে নামাইলো, বললো যে একটা গুড আওয়ামী লীগ, মানে রিফাইন্ড আওয়ামী লীগ, ভালো আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে। বি টিমকে দেওয়া বলাইলো এবং খুব তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে, এটাও ঘোষণা দেওয়াইলো। কিন্তু দেখলো বাংলাদেশের জনগণ তো এটা চাইতেছে না। বি টিম চাইলে কি হবে, এই টিম চাইলে কি হবে, অরিজিনাল যে বাংলাদেশের জনগণ সেটা চাইতেছে না। এটা বুঝতে ভারতের 8টা মাস লাগছে। 8 মাসে যখন বুঝা ফেলাইছে যে না না না, ইউনূস স্যারকে তো সরানো যাবে না, এই তো বিশ্ব নেতা, এই যেখানেই যাইতেছে ওইখানেই তো বাজি মাত করতেছে। এবং এই যে চীন থেকে যখন ঘুরে আসলো তখন কি বললো, ভারতকে একটা স্বপ্ন দেখাইলো বিজনেসের, কি বুঝাইলো যে আসেন আমরা সবাই ব্যবসা বাণিজ্যে নাইমা যাই, ঢাকা থেকে তিব্বতে চলে যাবে রাস্তা, ঢাকা থেকে নেপালে চলে যাবে রাস্তা, এবং আপনার সাত বোনের ওইখানে রাস্তা চলে যাবে, এবং আমাদের সমুদ্র বন্দর ব্যবহার কইরা বিদেশ থেকে যত কিছু আমদানি করতে চান অথবা আপনারা যদি কিছু রপ্তানি করতে চান, আমি সেই সুযোগ কইরা দিব, আমি আপনাদেরকে চিটাগাং পোর্ট ব্যবহার করতে দিব।
এরকম একটা বিজনেসের স্বপ্ন দেখাইলো। কিন্তু ভারত মনে করতেছে, ভারতের কূটনৈতিকরা মনে করতেছে, এই যে বিজনেসের একটা স্বপ্ন সামনে রাখা উনি কি ওই কথায় ফিরে যাচ্ছে? কোন কথায় মনে আছে? ফ্রান্সে বসে উনি যখন ইন্টারভিউ দিছিল 5 তারিখে, যখন উনি রাজি হয়েছিল ঠিক আছে আমি উপদেষ্টা হিসাবে আসবো, তখনই ভারতের মিডিয়া ওনাকে ফ্রান্সে ফোন করছিল। ভারতের মিডিয়া তখন একটা প্রশ্ন করছিল, শেখ হাসিনা তো এখন ভারতে, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কি হবে স্যার? তখন উনি বলছিল, ভারত যদি কোনো কারণে আমার দেশে অস্থিরতা বাড়াইতে চায় বা অস্থির করে, তাহলে ওনার সেভেন সিস্টারও স্থির থাকতে পারবে না, ওইটা অস্থির হয়ে যাবে। ওই কথাটা কিন্তু ওনাদের মনে আছে। হ্যাঁ হ্যাঁ, এখন তো বিজনেসের স্বপ্ন দেখাইতেছে, কিন্তু 8 মাস আগে তো বলছে অস্থির করে মারবে। ওই অস্থিরের কোনো প্ল্যান তো করতেছে না চীনের সাথে, যার জন্য শিলিগুড়ি করিডোরে আর্মি দিয়া ভৈরা ফেলাইছে ভাই। ব্রাহ্মণ মিসাইল, মিসাইলের নাম ব্রাহ্মণ, ওই মিসাইল দিয়া পুরা ভৈরা ফেলাইছে, পুরা সতর্ক অবস্থা চলে গেছে, বিশ্বাস করতে পারতেছে না। কিন্তু তারপরও যে আধা ঘন্টাটা বৈঠক হয়েছে, ওই যে আপনারা বলেন 27 মিনিট দরজায় নক করছে, 27 মিনিট বলবেন না, বলবেন 8 মাস যাবৎ স্যার চেষ্টা করতেছে আপনাদের সঙ্গে কথা বলতে, বোঝেন না কেন? উনি শান্তিতে নোবেল পাইছে, শান্তিতে, উনি কারোর সাথে অশান্তির সম্পর্ক রাখবে না।
আমার নিজ সন্তানের জন্য কত স্নেহ ভরা মায়া নিয়ে তাকিয়ে থাকলাম, কিন্তু আরেকটি জনপদের শিশুরা ঈদের দিন একটু ফেরনি খেতে পাচ্ছে না, ঈদের দিন একটু মায়ের দিকে তাকাতে পারছে না, ঈদের দিন একটু মায়ের স্নেহ নিতে পারছে না, একটু মায়ের কাছে গিয়ে ক্রন্দন করতে পারছে না, মা মা বলে ডাকতে পারছে না, শিশু সন্তানটি একটু স্কুলে যেতে পারছে না। ওই শিশু সন্তানের কোনো আপন চাচা, দাদা, মামা, খালু কেউ নেই ডেকে এসে বলবে, হে শিশু সামনে এসো, তোমার জন্য এই গিফট নিয়ে আসলাম, ঈদ মোবারক। এই পরিস্থিতি আজ নেই, আজ পরিস্থিতি নেই। শিশুটি যখন রাস্তা থেকে দৌড়ে যাচ্ছে আর সামনের দিকে তাকিয়ে তাকিয়ে তার মাকে, তার বাবাকে খুঁজছে, কিন্তু তিনি আর বাবাকে মাকে কোথাও পাচ্ছে না। এমনকি ও জানে না ওর মা ওর বাবা আর কোনোদিন পৃথিবীতে ফেরত আসবে না। একটি বস্তির ভিতরে কিংবা কোনো একটি জায়গায় আশ্রয় নিয়েছে, সেই আশ্রয়ের মধ্যে আবার এমন কিছু এসে পড়েছে, তিনি মুহূর্তেই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। মানবতা শব্দটি শুধু কাগজ কলমের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে, পৃথিবীর কোথাও আর মানবতা নেই। বীভৎস চিত্র দেখে প্রতিদিন কন্যা সন্তান, শিশু সন্তান, মা বাবাকে বড় হতে হচ্ছে, কাউকে দুনিয়া থেকে অনাকাঙ্ক্ষিতভাবে বিদায় নিতে হচ্ছে এবং বিদায়ের আগ মুহূর্ত তিনি জানেন না এ পৃথিবীতে তিনি কেন এসেছিলেন, কেনই বা তিনি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন, কেনই তিনি হঠাৎ করে ঘুমন্ত অবস্থায় বাসার ভিতর থেকে দেখছেন তিনি এখন আকাশে উঠছেন, কিন্তু তার শ্বাস প্রশ্বাস সেই জায়গাগুলোটা চলে গিয়েছে আসমানে এবং তার দেহটি পড়ে রয়েছে জমিনের মধ্যে খণ্ড খণ্ড চিত্র হয়ে। তিনি জানেন না তার কি অপরাধ, তার কি ভুল, তিনি জানেন না তার পিতামাতা কে, তার পরিবার কে, তার আত্মীয় কে, তিনি জানেন না এই পৃথিবীর মানুষগুলো কেনই এরকম করছে। তিনি এতটুকুও বোঝেন না যে তার জন্য কোন দেশ পরাশক্তি, কোন দেশ ক্ষুদ্র শক্তি। তিনি এতটুকুই জানেন না যে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতা কাকে বলে না।
পৃথিবী এমন একটি বীভৎস চিত্র এখন ধারণ করছে যা ভাষায় প্রকাশ করার মতো কোনো শক্তি আমাদের নেই। হাউমাউ করে কাঁদছে, শিশুরা কাঁদছে, কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের হৃদয়ের ভিতরে কম্পন সৃষ্টি হচ্ছে না, হচ্ছে না তো কোথাও হচ্ছে না। আপনি এমন একটি রাষ্ট্র দেখাতে পারবেন যেখানে কোনো মানবতা বলতে কিচ্ছু আছে? একটু মানবতার চিনাপুটা পর্যন্ত কোথাও থেকে আপনি কি দেখাতে পারবেন? মানবতাহীন অসভ্য সমাজ প্রতিষ্ঠা হচ্ছে প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা সেকেন্ড। আমাদের এই জবাব দেওয়ার মতো কোনো জায়গা নেই। আকাশ বাতাস সব কিছু মেঘাচ্ছন্ন হয়ে যাচ্ছে আমাদের পাপিষ্ঠ কর্মকাণ্ডের কারণে। শিশুরা আওয়াজ তুলতে পারছে না, কণ্ঠরোধ হয়ে যাচ্ছে, কণ্ঠ ভারী হয়ে যাচ্ছে, কথা বলতে পারছে না, বিবেকহীনভাবে তাকিয়ে আছে, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। কোথায় তার মা, কোথায় তার বাবা, কোথায় তার পরিবার? 2 ঘন্টা আগেও যেই পরিবারের সাথে একত্রে এক রুমে এক বেডে কাটিয়েছে, 2 ঘন্টা পরে কিংবা কিছুক্ষণ পরে কিংবা চোখের পলকের সামনেই দেখছে তার মা বাবা মা নিথর দেহ হয়ে পড়ে আছে। যে বাসা বাড়ি অট্টালিকা তার ছিল, তার পূর্বপুরুষের ছিল, যে স্কুল, যে মাদ্রাসা, যে মসজিদ ছিল, কিছুই চোখের সামনে এখন নেই। কেন নেই এই প্রশ্ন করার মতো সুযোগ নেই। যে খাবার ছিল সেই খাবারটা তার চোখের সামনে এখন আর নেই। বাসার ভিতরে বসে চোখ দিয়ে তাকিয়ে দেখছে কখন আমার উপরে এসে পড়বে আর আমিও দুনিয়া ছেড়ে চলে যাব। মৃত্যুকে আলিঙ্গন করার জন্য যেই জনপদটি দীর্ঘদিন পর্যন্ত প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড অপেক্ষা করছে, যেই জনপদের প্রত্যেকটি বালু কণা, প্রত্যেকটি সীমান্তের প্রত্যেকটি জায়গা আজ শুধু একটি মৃত্যু দ্বীপে পরিণত হয়েছে। পৃথিবী আজ কোথায়? আমাদের মানুষ আজ কোথায়? মানুষত্ব কোথায়? আমাদের জ্ঞান কোথায়? আমাদের বিজ্ঞান আজ কি শিখাচ্ছে? আমাদের এই টেকনোলজি আমাদেরকে কি উপহার দিচ্ছে? এটা কি মানবতা? আমি যদি 100 বছর বেঁচে থাকার অধিকার রাখি, আমার পাশের বন্ধু রাষ্ট্র কি 60 বছর বেঁচে থাকার অধিকার রাখে না? আমার সন্তান যদি 5 স্টারে থাকার অধিকার রাখে, স্কুল কলেজে যাওয়ার অধিকার রাখে, কিংবা আমার সন্তান যদি ফার্স্ট ক্লাস ভাবে জীবনযাপন করার অধিকার রাখে, পাশের রাষ্ট্রটির ছেলে মেয়েরা কি একটু বেঁচে থাকার অধিকার রাখে না? তারা কি সামান্য কিছু খেয়ে পরে জীবনটাকে পরিচালনা করার অধিকার রাখে না? তারা এমন কি হয়েছে যে তাদের জীবন থাকতেই পারবে না? ধূলিসাৎ করে দিতে হবে, মাটির সাথে মিশিয়ে দিতে হবে, আর সমস্ত আলো বাতাসের ভিতরে গন্ধ ছড়িয়ে দিতে হবে মানব দেহের। কল্পনা করা যায়? কল্পনা করা যায়? এটা কি বিশ্ব সভ্যতা? এটা কি বিশ্ব মানবতা? এটা কি মানবতার কোনো চিহ্ন? যেখানে কোনো মানুষের মানুষত্ব নেই, যেখানে কোনো মানুষের বিবেক নেই, যেখানে কোনো মানুষের নিজের কোনো নিজস্ব শক্তি চিন্তার কার্যক্রম নেই। আমরা কোন বিভৎস দেশে বসবাস করছি? আপনি একটুবার চিন্তা করে দেখেন। রমজান কাটালেন, ঈদ কাটালেন, আপনার সংসারে নতুন জামা, নতুন পাজামা, কত বাহনা, কত বাজার, কত কিছু আমরা করলাম, আপনি করলেন, আমি করলাম। আমার নিজ সন্তানের জন্য কত স্নেহ ভরা মায়া নিয়ে তাকিয়ে থাকলাম, কিন্তু আরেকটি জনপদের শিশুরা ঈদের দিন একটু ফেরনি খেতে পাচ্ছে না, ঈদের দিন একটু মায়ের দিকে তাকাতে পারছে না, ঈদের দিন একটু মায়ের স্নেহ নিতে পারছে না, একটু মায়ের কাছে গিয়ে ক্রন্দন করতে পারছে না, মা মা বলে ডাকতে পারছে না, শিশু সন্তানটি একটু স্কুলে যেতে পারছে না। ওই শিশু সন্তানের কোনো আপন চাচা, দাদা, মামা, খালু কেউ নেই ডেকে এসে বলবে, হে শিশু সামনে এসো, তোমার জন্য এই গিফট নিয়ে আসলাম, ঈদ মোবারক। এই পরিস্থিতি আজ নেই।
আজ পরিস্থিতি নেই, শিশুটি যখন রাস্তা থেকে দৌড়ে যাচ্ছে আর সামনের দিকে তাকিয়ে তাকিয়ে তার মাকে তার বাবাকে খুঁজছে, কিন্তু তিনি আর বাবাকে মাকে কোথাও পাচ্ছে না। এমনকি ও জানে না ওর মা ওর বাবা আর কোনোদিন পৃথিবীতে ফেরত আসবে না। একটি বস্তির ভিতরে কিংবা কোনো একটি জায়গায় আশ্রয় নিয়েছে, সেই আশ্রয়ের মধ্যে আবার এমন কিছু এসে পড়েছে, তিনি মুহূর্তেই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। গিয়েছেন হসপিটালে, হসপিটালের বেডে তাকে কাতরাতে হচ্ছে, সেখানেও হঠাৎ করে এমন কিছু এসে পড়েছে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হচ্ছে। গিয়েছেন অ্যাম্বুলেন্সে করে কোথাও, সেখানেও তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হচ্ছে। গিয়েছেন গর্ভবতী মা একটু তার সন্তানকে প্রসব বেদনা থেকে মুক্ত হয়ে দুনিয়ার মুখ দেখাবেন, সন্তান দুনিয়ায় আর আসতে পারছে না। একটু জানুন, একটু জিজ্ঞেস করুন, একটু নিজেকে প্রশ্ন করুন, হ্যাঁ বিশ্ব বিবেক, একটু নিজেকে প্রশ্ন করুন, একটু নিজেকে নিজের মানুষত্বকে জাগ্রত করে তুলুন। আমরা কিন্তু তাদের উপরই নির্ভরশীল, তাদের টাকা, তাদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে আপনি আমি আমরা প্রতিষ্ঠিত করছি। তাদের পণ্যগুলো আমার প্রতিদিনের পণ্যে, তাদের সকল কিছু উন্নত প্রোডাক্টগুলো আমার বাসার বাথরুম, আমার বাসার ড্রয়িং রুম, আমার বাসার পরিবারের প্রত্যেকটি জায়গায় ব্যবহার করছি। আর প্রতিটা মুহূর্ত আমরা রক্ত দিয়ে গোসল করছি, প্রতিটা মুহূর্ত আমরা রক্ত দিয়ে, প্রতিটা মুহূর্ত আমাদের শরীরকে ভিজিয়ে ফেলছি। এই কি মানবতা? আমরা তাহলে নিজেকে প্রশ্ন করুন, কোথায় আপনি যাবেন? আজ আমার এই শিশু সন্তানগুলোর দিকে, আজ আমার এই শিশু সন্তানগুলোর দিকে তাকিয়ে আমার এই বর্তমান সময় বলতে হচ্ছে, আমরা আসলে আমাদের এই সেই বিবেককে কাজে লাগানোর মতো পরিস্থিতি আর মনে হয় আমাদের কাছে নেই। আমরা মনে হয় কোনো একটি চরম বিধ্বংসী যুদ্ধের অপেক্ষায় অপেক্ষমান। আমরা নিজেরাই হয়তো চাই না এই পৃথিবীটা বেঁচে থাকুক, আমরা নিজেরাই হয়তো চাই না শান্ত শিষ্টভাবে এই পৃথিবীর মানুষগুলো একটু আলো বাতাসে বেড়ে উঠুক।
ডক্টর ইউনূস মোদীকে কি ম্যানেজ করে ফেলেছেন? রাজনীতির মোড় ঘুরে গেছে। দর্শক, নরেন্দ্র মোদী এবং ভারতের অ্যাটিটিউডের কিছু কথা সামনে এসেছে যেগুলো প্রমাণ করে যে না, ডক্টর ইউনূসের মাধ্যমে নরেন্দ্র মোদী কিছুটা হলেও ম্যানেজড। দর্শক, একটা খবর, হাসিনা আপনার প্রতি অসম্মানজনক আচরণ করেছে, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি, ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদী। এটার অর্থ কি? যে ডক্টর ইউনূসকে সম্মান আগে থেকেই করতো, এখনো করে, এবং ডক্টর ইউনূসকে ভারত ও মোদী মেনে নিচ্ছে। অ্যাটলিস্ট পুরোপুরি ম্যানেজড হয়েছে একথা বলা যায় না, কারণ কিছুটা হলো ম্যানেজ না হলে তার বৈঠকেই বসতে না, কারণ বৈঠকে তো বসতে চায়নি। এই বৈঠকে বসা যে ভারতের একটা কূটনৈতিক পরাজয়, এটা তো তারা জানতো। শেখ হাসিনাকে চাইবে এবং একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হবে, এটাও তারা হয়তো উপলব্ধি করছে। কিন্তু হাসিনা আপনার প্রতি অসম্মানজনক আচরণ করেছে, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি, এই কথার অর্থ যে ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদী মেনে নিয়েছে এবং এই বৈঠক হওয়ার মাধ্যমেই ডক্টর ইউনূসকে আরেকটা স্বীকৃতির বিষয় ঘটেছে। অতএব এই লাইনটা খুবই গুরুত্বপূর্ণ। আরও বেশ কিছু তথ্য উঠে এসেছে দর্শক, যে কিভাবে ডক্টর ইউনূসকে রেসপেক্ট করেছে মোদী, ডক্টর ইউনূসের ডমিনেন্স কিভাবে ছিল, এটা গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি। এখন এটা বলছে মানে ডক্টর ইউনূসকে পাম দিচ্ছে, ব্যক্তি ডক্টর ইউনূসের প্রতি তাদের একটা রেসপেক্ট তুলে ধরছে, this is very significant. কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। ব্যাংককে বিমস্টেক সম্মেলনের মাঝে দ্বিপাক্ষিক বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমনটাই জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
প্রধান উপদেষ্টা প্রেস সচিবের কাছ থেকে এসব তথ্য প্রাপ্ত। প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানান, শেখ হাসিনা প্রত্যর্পণ ইস্যু উত্থাপনের পরও নেতিবাচক ছিলেন না মোদী। এই যে নেতিবাচক ছিলেন না অথবা কিছু বলেননি, চুপ থাকাটা কিন্তু একটা সম্মতির লক্ষণ, অথবা একটা কিছু না বলাটা একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে ছিলেন এর প্রমাণ। তো এটাও প্রমাণিত হয় যে ডক্টর ইউনূস চালকের আসনে ছিলেন। তো হাসিনাকে ঢাকায় প্রত্যর্পণ করা হবে বলে বিশ্বাস প্রেস সচিবের। সেই সঙ্গে তিনি বিশ্বাস করেন হাসিনার বিচার দেখতে পাবেন। দেখেন, হাসিনাকে ঢাকায় প্রত্যর্পণ করার যে বিশ্বাস সরকারের প্রেস সচিব করছে, প্রধান উপদেষ্টা প্রেস সচিব, এটার তাৎপর্য অনেক, এটাও একটা স্মার্ট ডিপ্লোমেসি। এর মানে ভারতের সাথে বৈঠকে এই বিষয়টা উত্থাপন করে এখন আবার আশা প্রকাশ করছেন না যা ঘটেছে তাতে হাসিনাকে ফেরত দিবে আশা করি। অতএব ডক্টর ইউনূস যে কিভাবে গেম খেলছেন আশা করি বুঝতে পারছেন। এটা আরেকটা গেম, এটা আরেকটা অ্যাডভান্স লেভেলের গেম। বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজের প্রশংসা করেন। বৈঠকে প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূসকে মোদী বলেন, শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে সম্মান জানিয়েছি। তো একটা বিষয় স্পষ্ট দর্শক, যে কাজের প্রশংসা করেছেন, যে ব্যক্তি ডক্টর ইউনূসকে আলাদা চোখে দেখতে শুরু করছে বা বাধ্য হচ্ছে, এবং ব্যক্তি ডক্টর ইউনূসকে মানতে বাধ্য হচ্ছে ভারত। তো এটা রাজনীতিতে নিঃসন্দেহে একটা নতুন মোড়। হ্যাঁ, এখন এই যে দেখেন, এটার পেছনে আরো ডিপ্লোমেসি আছে। ভারত তো একদম বোকা রাষ্ট্র নয়, তারা এমনি এমনি তো বাংলাদেশের উপর একটা কলোনি এতদিন পরিচালনা করেছে, এটা এমনি এমনি হয় না, অবশ্যই তাদের মধ্যে কিছু আছে এবং দে আর ইউনিক বা ব্যতিক্রম অনেক দিক থেকে। কিন্তু ভারত হয়তো এই চিন্তাটা করছে যে ডক্টর ইউনূসকে আমরা পাম দিই, তাকে গ্রহণ করে নিই, তারপরে তার কাছ থেকে যদি কিছু আদায় করে নেওয়া যায়, কিন্তু ডক্টর ইউনূস দিবেন, কিছু সমঝোতা হয়তো বা করবেন, কিন্তু দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে নেয়, কিছু ছাড়ও হয়তো বা দিবেন, সেটা জাতীয় বৃহত্তর স্বার্থে, আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থে, সর্বোপরি বাংলাদেশের জাতীয় স্বার্থের জন্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঠিক রেখে যতটুকু করা যায় ভারতের সাথে ততটুকু করবেন। ভারত হয়তো বা সেই আশায় ডক্টর ইউনূসকে একটু পাম টাম দিচ্ছে, প্রশংসা করছে। দ্বিপক্ষীয় বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক ডক্টর ইউনূসের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন, তিনি তার কাজের প্রশংসা করেন। বৈঠকে যা বলেছেন তার মধ্যে একটি ছিল ওই যে সম্মানের বিষয়টা। এছাড়া এটা বেশ স্পষ্ট ছিল যে বাংলাদেশের সঙ্গে তার সম্পর্কের ক্ষেত্রে একটি নতুন দিক নির্দেশনা তৈরি করতে চায়। এর মানে রাজনীতি, মানে সম্পর্কের নতুন মোড়, রাজনীতিতে নতুন মোড়, ফরেন পলিসিতে নতুন মোড়ের একটা ইঙ্গিত ডেফিনেটলি এখানে আছে। কারণ ভারত নাকি
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো আপনারা শুনেছেন, শোনার পরে অনেক কিছু জেনেছেন, বুঝেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যেই যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।